আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আল্লাহ পাকের অশেষ কৃপায়। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক মোবারকবাদ। আজকে আমি কুড়িগ্রাম জেলার বিখ্যাত দই পিঠা বানিয়ে দেখাবো। এখানে আমি দইয়ের পানিটা নিয়েছি। পানি আর চিনিটা এখন আমি ভালোভাবে মিশিয়ে নেব। পানি আর চিনিটা অবশ্যই অবশ্যই ভালোভাবে মিশাতে হবে, চিনির যেন একটা দানাও থাকে না, না হলে পিঠাটা ভালো হবে না। দেখুন, দইয়ের দানাগুলো থাকলেও সমস্যা হবে না, কিন্তু চিনিটা ভালোভাবে মেশাতে হবে। এখানে আমি 4টি ছোটো ছোটো আলু নিয়েছি, এটা আমি ভালোভাবে মথে নিলাম। এখন বেকিং পাউডার ও ময়দাটা এখানে ভালোভাবে মিশিয়ে নেব। এটা আমি হাত দিয়েই করে নেব, হাত দিয়ে করলে ভালো হয়, এই জন্য আমি হাত দিয়েই করে নিচ্ছি। এখন আমি দই চিনি পানিটা দিয়ে ডোটা তৈরি করব। ডোটা অবশ্যই ভালোভাবে মথে নেবেন, আর ডো যত ভালোভাবে মথে নেওয়া হয় পিঠা তত ভালো হয়, নরম হয়, এটা মাথায় রাখতে হবে। এখানে আমি সামান্য পরিমাণ লবণ দিয়েছি, সেটা দেখানো হয়নি, এটা অপশনাল, দিলে দিতেও পারেন নাও পারেন। এই তো ডোটা আমার এরকম হয়েছে। এখন আমি রুটিটা বেলে নেব। যেহেতু সবাই রুটি বেলা জানেন, এজন্য আমি এটা অফ ক্যামেরায় করে নিয়েছি। এখন আমি এটা ডিজাইনটা করে নেব। এটা বিভিন্ন ধরনের ডিজাইন করা যায়, সেটা আপনাদের রুচির উপর নির্ভর করবে, কিন্তু আমি এরকম করে নিচ্ছি, এটাই আমার কাছে ভালো লাগতেছে আর খুব সহজেও হয় এই জন্য। এটা আমি একটা ছুরির সাহায্যে করে নিচ্ছি। আমার ডিজাইনটা করা শেষ। এখন আমি এগুলো তুলে নেব। তুলে নেওয়া শেষ। আমি তেল গরম করে নিচ্ছি। তেল গরম করার পর আমি পিঠাগুলো দিয়ে দিচ্ছি। তেল অবশ্যই জালটা কমিয়ে দিতে হবে পিঠা দেওয়ার পর, না হলে পুড়ে যাবে। কিন্তু তেলটা ভালোভাবে গরম করে নিতে হবে আগে। এটা ধীর গতিতে পিঠাটা ভেজে নিতে হবে, দ্রুত গতিতে।